প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি মাহমুদুল হাসান শাহেদ তোমাদের স্বাগত জানাই বাংলাবিদ একাডেমি ইউটিউব চ্যানেলে। বাংলা সাহিত্যের গল্পগুলো সব সময় মজার, কিন্তু কখনো কখনো পড়তে গিয়ে একটু কঠিন লাগে, তাই না? চিন্তা করো না, এই ভিডিওটা তোমাদের জন্যই বানানো হয়েছে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখলে কাকতাড়ুয়া গল্পটা একদম সহজ হয়ে যাবে। কোথায় কি বলা হয়েছে, কিভাবে পড়তে হবে সব বুঝে যাবে। আর যারা বাংলা সাহিত্যে ভালো নম্বর পেতে চাও, এই ভিডিওটা তোমাদের জন্য দারুণ সাহায্য করবে। তাহলে চলো শুরু করি আনন্দ পাঠের কাকতাড়ুয়া গল্পের সহজ ও সুন্দর ব্যাখ্যা, যাতে পড়া আরও কঠিন মনে না হয়। কাকতাড়ুয়া, লেখক সত্যজিৎ রায়। মৃগাঙ্কর বাবুর সন্দেহটা যে অমূলক নয়, সেটা প্রমাণ হলো পানাগড়ের কাছাকাছি এসে। গাড়ির পেট্রোল ফুরিয়ে গেল। পেট্রোলের ইন্ডিকেটরটা কিছুকাল থেকেই গোলমাল করছে, সে কথা আজও বেরোবোর মুখে ড্রাইভার সুধীরকে বলেছেন, কিন্তু সুধীর গা করেনি। আসল কাটা যা বলছিল তার চেয়ে কম পেট্রোল ছিল ট্যাঙ্কে। এখন কি হবে জিজ্ঞেস করলেন মৃণাঙ্কবাবু। আমি পানাগড় চলে যাচ্ছি, বলল সুধীর। সেখান থেকে তেল নিয়ে আসব। পানাগড় এখান থেকে কত দূর? মাইল তিনেক হবে। তার মানে তো 2-2.5 ঘন্টা। শুধু তোমার দোষে এটা হলো। এখন আমার অবস্থাটা কি হবে ভেবে দেখেছ? মৃণাঙ্কবাবু ঠান্ডা মেজাজের মানুষ, কিন্তু 2.5 ঘন্টা খোলা মাঠের মধ্যে একা গাড়িতে বসে থাকতে হবে জেনে মেজাজটা খিটখিটে হয়ে গিয়েছিল। তাহলে আর দেরি করো না, বেরিয়ে পড়ো। 8টার মধ্যে কলকাতা ফিরতে পারবে তো? এখন 3:30। তা পারবো বাবু। এই নাও টাকা, আর ভবিষ্যতে এমন ভুলটি করো না কখনো। লং জার্নিতে এসব রিস্কের মধ্যে যাওয়া কখনোই উচিত নয়। সুধীর টাকা নিয়ে চলে গেল পানাগড় অভিমুখে। মৃণাঙ্ক শেখর মুখোপাধ্যায় খ্যাতনামা জনপ্রিয় সাহিত্যিক। দুর্গাপুরে একটি ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে ডাকা হয়েছিল মানপত্র দেয়া হবে বলে। ট্রেনে রিজার্ভেশন পাওয়া যায়নি, তাই মোটরে যাত্রা। সকালে চা খেয়ে বেরিয়েছেন আর ফেরার পথে এই দুর্ঘটনা। মৃণাঙ্কবাবু কুসংস্কারে বিশ্বাস করেন না। পুঁজিতে দিনক্ষণ দেখে যাত্রা করাটা তার মতে কুসংস্কার। কিন্তু আজ পাজিতে যাত্রা নিষিদ্ধ বললে তিনি অবাক হবেন না। আপাতত গাড়ি থেকে নেমে আর ভেঙে তিনি তার চারদিকটা ঘুরে দেখে নিলেন।
মাঘ মাস, ক্ষেত থেকে ধান কাটা হয়ে গেছে। চারদিক ধু ধু করছে মাঠ। দূরে, বেশ দূরে একটিমাত্র কুড়ে ঘর একটি তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে। এছাড়া বস্তির কোনো চিহ্ন নেই। আরও দূরে রয়েছে এক সারি তালগাছ, আর সব কিছুর পিছনে জমাট বাঁধা বন। এ হলো রাস্তার এক দিক, অর্থাৎ পূর্ব দিকের দৃশ্য। পশ্চিমেও বিশেষ পার্থক্য নেই। রাস্তা থেকে 40-50 হাত দূরে একটা পুকুর রয়েছে, তাতে জল বিশেষ নেই। গাছপালা যা আছে তা দূরে একটা বাবলা ছাড়া সবই দূরে। এদিকেও দুটি কুড়ে ঘর রয়েছে, কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই। আকাশে উত্তরে মেঘ দেখা গেলেও এদিকে রোদ। মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাকতাড়ুয়া। শীতকাল হলেও রোদের তেজ আছে বেশ। তাই মৃণাঙ্কবাবু গাড়িতে ফিরে এলেন। তারপর ব্যাগ থেকে একটা গোয়েন্দা কাহিনী বার করে পড়তে আরম্ভ করলেন। এর মধ্যে দুটো অ্যাম্বাসাডর আর একটা লরি গেছে তার পাশ দিয়ে, তার মধ্যে একটা কলকাতার দিকে। কিন্তু কেউ তার অবস্থা জিজ্ঞেস করার জন্য থামেনি। মৃণাঙ্কবাবু মনে মনে বললেন, বাঙালিরা এই ব্যাপারে বড় স্বার্থপর হয়। নিজের অসুবিধা করে পরের উপকার করাটা তাদের কুষ্টিতে লেখে না। তিনি নিজেও কি এদের মতোই ব্যবহার করতেন? হয়তো তাই। তিনিও তো বাঙালি। লেখক হিসেবে তার খ্যাতি আছে ঠিকই, কিন্তু তাতে তার মজ্জাগত দোষগুলোর কোনো সংস্কার হয়নি। উত্তরের মেঘটা অপ্রত্যাশিতভাবে দ্রুত এগিয়ে এসে সূর্যটাকে ঢেকে ফেলেছে। সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা হাওয়া। মৃণাঙ্কবাবু ব্যাগ থেকে পুলো ওভারটা বার করে পরে নিলেন। এদিকে সূর্য দ্রুত নিচের দিকে নেমে এসেছে। 5টার মধ্যে অন্ত যাবে, তখন ঠান্ডা বাড়বে। কি মুশকিলে ফেলল তার সুধীর। মৃণাঙ্কবাবু দেখলেন যে বইয়ে মন দিতে পারছেন না, তার চেয়ে নতুন গল্পের প্লট ভাবলে কেমন হয়। ভারত পত্রিকা তার কাছে একটা গল্প চেয়েছে, সেটা এখনও লেখা হয়নি। একটা প্লটের ক্ষণিকটা মাথায় এসেছে এই পথটুকু আসতেই। মৃণাঙ্কবাবু নোটবুক বার করে কয়েকটা পয়েন্ট লিখে ফেললেন। না, গাড়িতে বসে আর ভালো লাগে না। খাতা বন্ধ করে আবার বাইরে এসে দাঁড়ালেন মৃণাঙ্কবাবু। তারপর কয়েক পা সামনে এগিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে তার মনে হলো বিশ্ব চরাচরে তিনি একা। এমন একা তিনি কোনোদিনও অনুভব করেননি। না, ঠিক একা নয়, একটা নকল মানুষ আছে কিছু দূরে দাঁড়িয়ে, ওই কাকতাড়ুয়াটা।
মাঠের মধ্যে এক জায়গায় কি যেন একটা শীতের ফসল রয়েছে একটা ক্ষেতে, তারই মাঝখানে দাঁড়িয়ে আছে কাকতাড়ুয়া। একটা খাড়া বাঁশ মাটিতে পোতা, তার সঙ্গে আড়াআড়িভাবে একটা বাঁশ ছড়ানো হাতের মতো দুদিকে বেরিয়ে আছে। এ হাত দুটো গলানো রয়েছে একটা ছেঁড়া জামার দুটো অস্তিনের মধ্য দিয়ে। খাড়া বাঁশটার মাথায় রয়েছে একটা উপর করা মাটির হাঁড়ি। দূর থেকে বোঝা যায় না, কিন্তু মৃণাঙ্কবাবু অনুমান করলেন সেই হাঁড়ির রং কালো, আর তার উপর সাদা রং দিয়ে আঁকা রয়েছে ড্যাবা ড্যাবা চোখ মুখ। আশ্চর্য, এ জিনিসটা পাখিরা আসল মানুষ ভেবে ভুল করে আর তার ভয়ে খেতে এসে উৎপাত করে না। পাখিদের বুদ্ধি কি এতই কম? কুকুর তো এই ভুল করে না, তার মানুষের গন্ধ পায়। কাক চড়ুই কি তাহলে সেই গন্ধ পায় না? মেঘের মধ্যে একটা ফাটল দিয়ে রোদ এসে পড়ল কাকতাড়ুয়াটার গায়ে। মৃণাঙ্কবাবু লক্ষ্য করলেন যে যেই জামাটা কাকতাড়ুয়াটার গায়ে পরানো হয়েছে সেটা একটা ছিটের শার্ট। কার কথা মনে পড়ল এই ছেঁড়া লাল কালো ছিটের শার্টটা দেখে? মৃণাঙ্কবাবু অনেক চেষ্টা করে মনে করতে পারলেন না, তবে কোনো একজনকে তিনি ওরকম একটা শার্ট পরতে দেখেছেন বেশ কিছুকাল আগে। আশ্চর্য, এই একটি নকল প্রাণী ছাড়া আর কোনো প্রাণী নেই। মৃণাঙ্কবাবু আর এই কাকতাড়ুয়া। এ সময়টা খেতে কাজ হয় না বলে গ্রামের মাঠে ঘাটে লোকজন কম দেখা যায় ঠিকই, কিন্তু এরকম নির্জনতা মৃণাঙ্কবাবুর অভিজ্ঞতায় এই প্রথম। মৃণাঙ্কবাবু ঘড়ি দেখলেন, 4টা 20, সঙ্গে ফ্লাক্সে চা রয়েছে, সেটা সদ্যব্যবহার করা যেতে পারে। গাড়িতে ফিরে এসে ফ্লাক্স খুলে ঢাকনায় চা ঢেলে খেলেন মৃণাঙ্কবাবু। শরীরটা একটু গরম হলো। কালো মেঘের মধ্যে ফাঁক দিয়ে সূর্যটাকে একবার দেখা গেল। কাকতাড়ুয়াটার গায়ে পড়েছে লালচে রোদ। সূর্য দূরের তালগাছটার মাথার কাছে এসেছে, আর মিনিট পাঁচেকেই অন্ত যাবে। অনেকটা অ্যাম্বাসাডর মৃণাঙ্কবাবুর গাড়ির পাশ দিয়ে বেরিয়ে গেল। মৃণাঙ্কবাবু আর একটু চা ঢেলে খেয়ে আবার গাড়ি থেকে নামলেন। সুধীরের আসতে এখনও ঘণ্টাখানেক দেরি, কি করা যায়? পশ্চিমের আকাশ এখন লাল, সেদিক থেকে মেঘ সরে এসেছে। চ্যাপ্টা লাল সূর্যটা দেখতে দেখতে দিগন্তের আড়ালে চলে গেল। এবার ঝোপ করে অন্ধকার নামবে।
কেন জানি মৃণাঙ্কবাবু অনুভব করছেন প্রতি মুহূর্তেই ওই নকল মানুষটা তাকে বেশি করে আকর্ষণ করছে। সেটার দিকে এক দৃষ্টি চেয়ে থাকতে থাকতে মৃণাঙ্কবাবু কতগুলো জিনিস লক্ষ্য করে একটা হৃদয়কম্প অনুভব করলেন। ওটার চেহারায় সামান্য পরিবর্তন হয়েছে কি? হাত দুটো কি নিচের দিকে নেমে এসেছে খানিকটা? দাঁড়ানোর ভঙ্গিটা কি আরেকটু জ্যান্ত মানুষের মতো? খাড়া বাসটার পাশে কি আরেকটা বাস দেখা যাচ্ছে? ও দুটো কি বাস না ঠ্যাং? মাথার হাড়িটা একটু ছোটে মনে হচ্ছে না। তিনি এই তেপান্তরের মাঠে একা দাঁড়িয়ে থাকতে থাকতে চোখে ভুল দেখছেন। কাকতাড়ুয়া কখনো জ্যান্ত হয়ে ওঠে? কখনোই না। কিন্তু মৃণাঙ্কবাবুর দৃষ্টি আবার কাকতাড়ুয়াটার দিকে গেল। কোনো সন্দেহ নেই, সেটা জায়গা বদল করেছে। সেটা ঘুরে দাঁড়িয়ে তার দিকে খানিকটা এগিয়ে এসেছে। এসেছে না, আসছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা, কিন্তু দু পায়ে চলা। হাড়ির বদলে একটা মানুষের মাথা, গায়ে এখনও সেই ছিটের শার্ট, আর তার সঙ্গে মালকেচা দিয়ে পরা খাটো ময়লা ধুতি। বাবু! মৃণাঙ্কবাবুর সমস্ত শরীরের মধ্য দিয়ে একটা শিহরণ খেয়ে গেল। কাকতাড়ুয়া মানুষের গলায় ডেকে উঠেছে এবং এ গলা তার চেনা। এ হলো তাদের এককালের গৃহকর্মী অভিরামের গলা। এদিকেই তো ছিল অভিরামের দেশ। একবার তাকে জিজ্ঞেস করেছিলেন মৃণাঙ্কবাবু। অভিরাম বলেছিল সে থাকে মানকরের পাশের গায়ে। পানাগড়ের আগের স্টেশনেই তো মানকর। মৃণাঙ্কবাবু চরম ভয়ে পিছোতে পিছোতে গাড়ির সঙ্গে সেটে দাঁড়ালেন। অভিরাম এগিয়ে এসে তার দিকে, এখন সে মাত্র 10 গজ দূরে। আমার চিনতে পারছেন বাবু? মনে যতটা সাহস আছে সবটুকু একত্র করে মৃণাঙ্কবাবু প্রশ্নটা করলেন, তুমি অভিরাম না? একদিন পরেও আপনি চিনেছেন বাবু? মানুষের মতোই দেখাচ্ছে অভিরামকে, তাই বোধ হয় মৃণাঙ্কবাবু সাহস পেলেন। বললেন, তোমাকে চিনেছি তোমার জামা দেখে। এ জামা তো আমি তোমাকে কিনে দিয়েছিলাম। হ্যাঁ বাবু, আপনিই দিয়েছিলেন। আপনি আমার জন্য অনেক করেছেন, কিন্তু শেষে এমন হলো কেন বাবু? আমি তো কখনো দোষ করিনি। আপনারা আমার কথা বিশ্বাস করলেন না কেন? মৃণাঙ্কবাবুর মনে পড়ল 3 বছর আগের ঘটনা। অভিরাম ছিল মৃণাঙ্কবাবুদের 20 বছরের পুরনো গৃহকর্মী। শেষে একদিন অভিরামের ভীমরতি ধরে। সে মৃণাঙ্কবাবুর বিয়েতে পাওনা সোনার ঘড়িটা চুরি করে বসে।
সুযোগ সুবিধা দুই ছিল অভিরামের। অভিরাম নিজে অবশ্য স্বীকার করে, কিন্তু মৃণাঙ্কবাবুর বাবা ওঝা ডাকিয়ে কুলোতে চাল ছুঁড়ে মেরে প্রমাণ করিয়ে দেন যে অভিরামই চোর। ফলে অভিরামকে ছাড়িয়ে দেয়া হয়। অভিরাম বলল, আপনাদের ওখান থেকে চলে আসার পর আমার কি হলো জানেন? আর আমি চাকরি করিনি কোথাও, কারণ আমার কঠিন ব্যারাম হয়, উদুরি, টাকা পয়সা নাই, না ওষুধ না পথ্যি। সে ব্যারামই আমার শেষ ব্যারাম। আমার এই জামাটা ছেলে রেখে দেয়, সে নিজে কিছুদিন পরে তারপর সেটা ছিঁড়ে যায়, তখন সেটা কাকতাড়ুয়ার পোশাক হয়। আমি হয়ে যাই সেই কাকতাড়ুয়া। কেন জানেন? আমি জানতাম একদিন না একদিন আপনার সঙ্গে আবার দেখা হবে। আমার প্রাণটা ছটফট করছিল। হ্যাঁ, মৃত লোকেরও প্রাণ থাকে। আমি মরে গিয়ে যা জেনেছি সেটা আপনাকে বলতে চাইছিলাম। সেটা কি অভিরাম? বাড়ি ফিরে গিয়ে আপনার আলমারির নিচে পিছন দিকটার খোঁজ করবেন, সেখানে আপনার ঘড়িটা পড়ে আছে এই 3 বছর ধরে। আপনার নতুন চাকর ভালো করে ঝাড়ু দেয় না, তাই সে দেখতে পায়নি। এই ঘড়ি পেলে পরে আপনি জানাবেন অভিরাম কোনো দোষ করেনি। অভিরামকে আর ভালো করে দেখা যায় না। সন্ধ্যা নেমে এসেছে। মৃণাঙ্কবাবু শুনলেন অভিরাম বলছে, এতকাল পরে নিশ্চিত হলাম বাবু, আমি আসি, আমি আসি। মৃণাঙ্কবাবুর চোখে সামনে থেকে অভিরাম অদৃশ্য হয়ে গেল। তেল এনেছি বাবু। সুধীরের গলায় মৃণাঙ্কবাবুর ঘুমটা ভেঙে গেল। গল্পের প্লট ফাঁদতে ফাঁদতে কলম হাতে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলেন তিনি। ঘুম ভাঙতে তার দৃষ্টি চলে গেল পশ্চিমের মাঠের দিকে। কাকতাড়ুয়াটা যেমন ছিল তেমনভাবেই দাঁড়িয়ে আছে। বাড়িতে এসে আলমারির তলায় খুঁজতে ঘড়িটা বেরিয়ে পড়ল। মৃণাঙ্কবাবু স্থির করলেন, ভবিষ্যতে আর কিছু গেলে ওঝার সাহায্য আর কখনো নেবেন না। লেখক পরিচিতি। সত্যজিৎ রায়ের জন্ম 1921 খ্রিস্টাব্দে কলকাতায়। তার পূর্ব প্রজন্মের ভিটা ছিল কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে। সত্যজিৎ রায় একজন চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক ও লেখক। তিনি 20 শতকের শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে বিবেচিত। তার নির্মিত প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী 1955।
বহু আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। চলচ্চিত্র নির্মাণের বাইরে তিনি ছিলেন একাধারে কল্পকাহিনী লেখক, প্রকাশক ও চিত্রকর। তিনি ছোট গল্প ও উপন্যাস রচনা করেছেন। তার সৃষ্ট জনপ্রিয় চরিত্র গোয়েন্দা ফেলুদা ও প্রফেসর শঙ্কু। 1992 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। পাঠ পরিচিতি ও মূলভাব। কাকতাড়ুয়া গল্পে সত্যজিৎ রায় কুসংস্কারের ক্ষতিকর দিক তুলে ধরেছেন। বিশেষ পরিস্থিতিতে মানব মনে বিচিত্র সব অনুভূতির প্রকাশ ঘটতে পারে। গল্পে একটি অনুষ্ঠান শেষে ব্যক্তিগত গাড়িতে করে কলকাতা ফিরছিলেন লেখক মৃণাঙ্কবাবু। পথে গাড়ির পেট্রোল ফুরিয়ে যাওয়ায় গাড়ি থামিয়ে ড্রাইভার তেল আনতে যান। এই অবকাশে মৃণাঙ্কবাবুর চোখ পড়ল ধুধু মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটি কাকতাড়ুয়া। তিনি লক্ষ্য করলেন কাকতাড়ুয়ার গায়ে পরানো আছে 3 বছর আগে তাড়িয়ে দেওয়া তার গৃহকর্মী অভিরামের লাল কালো ছিটের শার্ট। ওঝার কথায় মৃণাঙ্কবাবুর বাবা স্বর্ণের ঘড়ি চুরির অভিযোগে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। অভিরাম নিজের বাড়িতে এসে অর্থ কষ্টে ও রোগে মারা যায়। সে অভিরাম কাকতাড়ুয়া রূপে লেখককে জানায় যে আলমারির নিচে পিছন দিকটায় ঘড়িটা এখনও পড়ে আছে। আসলে ঘুমের ঘরে স্বপ্ন দেখছিলেন মৃণাঙ্কবাবু। বাড়ি ফিরে তিনি আলমারির তলা থেকে ঘড়িটা খুঁজেও পেলেন। অভিরামের মাধ্যমে মৃণাঙ্কবাবুর প্রাপ্ত তথ্য সত্যিকার অর্থে অবচেতনে লুকিয়ে থাকা সত্যেরই প্রকাশ। তিনি বুঝতে পারলেন ওঝার কথা ঠিক ছিল না। তাই মৃণাঙ্কবাবু সিদ্ধান্ত নেন ভবিষ্যতে কোনো ওঝার সাহায্য নেবেন না। কুসংস্কারের প্রতি বিশ্বাস কখনো ভালো ফল বয়ে আনতে পারে না। এ সত্যটি এই গল্পে সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে। শব্দার্থ ও টিকা। প্রথমে রয়েছে অমূলক। অমূলক অর্থাৎ ভিত্তিহীন। ইন্ডিকেটর। ইন্ডিকেটর মানে হচ্ছে নির্দেশক, ইংরেজি শব্দ ইন্ডিকেটর। ট্রাঙ্কে অর্থাৎ গাড়ির তেল রাখার জায়গা। লং জার্নি, লং জার্নি মানে হচ্ছে দীর্ঘ ভ্রমণ। রিস্ক মানে ঝুঁকি। মানপত্র অর্থাৎ সম্মানসূচক স্মারক। রিজার্ভেশন অর্থাৎ সংরক্ষণ। কুসংস্কার বিভিন্ন বিশ্বাস যার পেছনে যৌক্তিক কোনো কারণ থাকে না। পাজি অর্থাৎ পঞ্জিকা, যেখানে তারিখ, সন, তিথি, নক্ষত্র ইত্যাদি লেখা থাকে। কুড়ে ঘর অর্থাৎ খড়কুটো দিয়ে বানানো ছোট ঘর।
বস্তি বসবাসের জায়গা। অ্যাম্বাসাডর এক ধরনের মোটর গাড়ির নাম। কুষ্টি নবজাতকের ভবিষ্যৎবাণী লেখা হয় যেখানে। মজ্জাগত অর্থাৎ জন্মগত। পুলোভার সুতোয় বোনা শীতকালীন জামা। প্লট মানে কাহিনী। নোটবুক দরকারি তথ্য টুকে রাখার খাতা বিশেষ। পয়েন্ট বিষয় অথবা প্রসঙ্গ। বিশ্ব চরাচর অর্থাৎ সারা পৃথিবী। ডেবা ডেবা বড় অর্থে ব্যবহৃত হয়েছে। সদ্ব্যবহার অথবা সদ্যব্যবহার ঠিকভাবে কোনো কিছু ব্যবহার বা কাজে লাগানো। হৃদকম্প অর্থাৎ হৃদয়ের কম্পন। মালকোচা দুই গায়ের মধ্যে দিয়ে গোজা ধুতি লুঙ্গি প্রকৃতির কোচা। শিহরণ অর্থাৎ অনুভূতি। সেটে মানে লেগে থাকা। ভীমরতি বয়স বাড়ার কারণে জ্ঞানবুদ্ধি লোপ পাওয়া বুঝতে ব্যবহৃত হয়। ব্যারাম অর্থাৎ রোগ। উদুরি মানে পেটের পীড়া। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্টে তোমার মতামত জানাবে এবং ভিডিওটি তোমার সহপাঠীদের সাথে শেয়ার করবে। আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।